এটা একবারে টাওয়ারের নিচে, এই যে এদিকটা টাওয়ার, কেন এই যে টাওয়ার, টাওয়ারের নিচে একদম উত্তর দিকে তোমরা আসতে পারো এখানে ওয়াটারফলে। এখানটায় মেলা বসে কিছু সময়, এখন মেলা নেই। আমি এখানে প্রায় দশ বার আসা হলো আমার, মোটামুটি আট দশ বার হয়ে গেল। তা আমি যবার এসেছি মেলা দেখতে পেয়েছি। এখানে এসব মেলা নেই, এখানে গরমের দিন হয়তো মেলা বসেনি, অন্য জায়গায় বসেছে। এখানটা পুরোটাই মেলা থাকে, তো এখানে মেলা দেখতে পেলাম না, তবে এনজয় করলাম। মা বলেছিল, ছেলে নিজের পায়ে দাঁড়াও। মা আমি এই দেখো নিজের পায়ে দাঁড়িয়েছিলাম, এবারে পা ব্যথা করছে, মানে অনেকক্ষণ থেকে হাঁটছিলাম তো। তো মানে মেন কথা বলার উদ্দেশ্য হলো এটাই, নিজের পায়ে দাঁড়াও, মানে সাকসেস হও। তো এখন আমি আছি কুয়েত দেশে, কুয়েত শহরে, ভালোবাসার শহর, স্বপ্নের শহর, অনেকের স্বপ্ন, অনেকের ভালোবাসা। সবাই এই দেশে আসতে পারে না, শুধুমাত্র ভাগ্যবানরাই আসতে পারে। মানে এক এক বিষয় মানে এমন হয়, পাসপোর্ট জমা দিয়ে এক বছর, দু বছর, তিন বছর পর্যন্ত কোনো ভিসা লাগে না। তাহলে কপাল নয় কি নসিব। তো আমারও সময় লেগেছিল, আমারও আঠারো মাসের মধ্যে আমি এসেছি। আমার পাসপোর্ট দেওয়ার পরে আমি এজেন্টকে পাসপোর্ট দিয়েছিলাম, সে আঠারো মাস সময় নিয়েছিল, মানে দেড় বছর প্রায়। তারপরে আমি আসতে পেরেছি এই ভালোবাসার শহর কুয়েত। আমি এখন কুয়েত সিটিতে আছি, একবারে সিটির নিচে, একবারে টাওয়ারের নিচে। এদিকটা সামনের দিকে হলো আমার টাওয়ার, আর তার উত্তর দিকে আমি এখন বসে ওয়াটারফলে বসে আমি ভিডিওটা বানাচ্ছি। তো এনজয় করছি, একাই এসেছি। মানে সাথে এলে কি হয়, এই এইদিকে যাবো না ওইদিকে যাবো না, হাঁটতে পারছি না, পায়ে ব্যথা। পাঁচটায় বেরিয়েছি, রাত আটটা বাজে, ছয় সাত আট, তিন ঘন্টা লাগার হাঁটছি। হাঁটতে পারবে? চলে এসো আমার সাথে। অনেক ভাই কুয়েত আমার সাথে দেখা করতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো, যারা দেখা করতে চাইছো, পরের মাসের দশ তারিখের পর যে জুম্মার দিন আসবে, পরের মাসের দশ তারিখের পর যে জুম্মার দিন বা শুক্রবারের দিনে আসবে, সেই দিন আমি আসবো। আগে থেকে মেসেজ করে নেবে, ইনশাল্লাহ আমি আসবো, দেখা হবে এই ওয়াটারফলটাই দেখা হবে। তোমরা এখানে আসবে দশ তারিখের পর, এখানে দেখা হবে ইনশাল্লাহ। এসো, দেখা করো, অসুবিধা নেই। আমিও তো একটা মানুষ, তোমরাও মানুষ, আমিও মানুষ, কোনো অসুবিধা নেই। বন্ধু বানাও, বন্ধুদের সাথে ঘুরো, আসো। তো এই হচ্ছে ওয়াটারফল, এই দেখতে পাচ্ছ, এটা হলো সিটি টাওয়ার, ঠিক আছে। আর এই দিকটাতে হলো পুরোটা কুয়েতি মার্কেট, তোমরা এই দিকটা ঘুরতে পারো। এখানে তিনটে মার্কেট আছে, সোনার মার্কেট, মাছের মার্কেট আর কুয়েতিদের সব রকম মার্কেট। এখানে বাঙালিরাও ঘুরছে। আর এই উপর দিকটা যেটা সিটি টাওয়ারের নিচে, সেটা শুধু মানে বাঙালিদের মার্কেট, মানে কুয়েতিয়ান সেখানে পাবে না তুমি, বাঙালি আর হিন্দি পাবে, সেটা তাদের মার্কেট, মানে তারাই চালায় মার্কেটটা পুরো। আর এই জুম্মার দিনে এত ভিড় হয়, মার্কেটের ভিতর দেখলে তুমি অবাক হয়ে যাবে।
তো এই দিকটা হলো কুয়েতি মার্কেট, তোমরা এই দিকটা ঘুরতে পারো। যদি কেউ না চিনে থাকো, যদি কেউ দেখা করতে আসতে চাইছো বা চিনতে চাইছো, তাহলে পরের দশ তারিখের পরে আসতে পারো, সেখানে আমি যাব অবশ্যই। সেই মার্কেটটা আমি চিনি, পুরোটাই আমি ঘুরে এসেছি, তিনবার গিয়েছিলাম সেদিকে। আর এই সাইডটা মালিয়া, তোমরা মালিয়াও। তো এই হলো সিটি টাওয়ারের সৌন্দর্য, আজ তোমাদের মাঝে শেয়ার করলাম। কেমন হলো জানিও ভিডিওটা। I hope enjoy video. Waterfall, পানি উঠছে দেখছো, উঠছে নামছে।